বিনিময় বাংলাদেশ ব্যাংকের যা গেটওয়ে, এর মাধ্যমে বিকাশ, রকেট বা নগদ যেইটাই বলুন না কেন, চার্জ ছাড়া কিন্তু আপনি টাকা ট্রান্সফারের সুবিধা পাচ্ছিলেন। তো প্রথম দিকে চলে এসে চার্জ কীরকম যুক্ত হচ্ছে এবং এটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে অন্যের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, ভিডিওতে এ টু জেড থাকতেছে। ভিডিওতে লাইক করে ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি বিকাশ অ্যাপসটাতে ঢুকে যান তাহলে একটু নিচের দিকে চলে যাবেন, স্ক্রল করে নিচের দিকে গিয়ে মোর সার্ভিস, হয়তোবা বিভিন্ন সময় আপনার যদি বিকাশ অ্যাপের যেই সিস্টেমটা রয়েছে বাংলাতে থাকলে এখানে কিন্তু আরও সেবা নামে দেখতে পাবেন এবং একদম নিচের দিকে লাস্টের দিকে চলে এসে বিনিময় নামক একটা অপশান রয়েছে। তো বিনিময়টাতে যদি ক্লিক করে দেন, টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, তার পরবর্তীতে ওকে এবং অ্যারো নামে যে স্পেসটা রয়েছে সেখানে আপনাকে চাপ দিতে হবে। তো এখন যদি আমরা ক্লিক করি এবং ফোনের লোকেশনটা কিন্তু আপনি সবসময় অন রাখবেন এটা রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে, রেজিস্ট্রেশন বিনিময় উইথ বিকাশ অ্যাকাউন্ট, তো রেজিস্টার নাও নামক যে অপশান রয়েছে সেখানে চাপ দিতে হবে। তো এখান থেকে কিন্তু আপনি ডাইরেক্টলি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আপনার যে মেল অ্যাড্রেস রয়েছে সে একটা মেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। পোস্টাল কোড, তো পোস্টাল কোডের ক্ষেত্রে প্রথমে আপনি গুগলে যাবেন, আপনার এলাকার নাম লিখবেন, নাম লিখে আপনার সামনে সার্চ দিলে কিন্তু পোস্টাল কোডটা বের হয়ে চলে আসবে আপনার এলাকার নাম লিখে। তো সেই যে পোস্টাল কোডটা আপনারা পেয়ে যাবেন, সেই পোস্টাল কোডটাই কিন্তু পরবর্তীতে যে বিকাশ অ্যাপস রয়েছে, অ্যাপসে যে পোস্টাল কোডটার মতো অপশান দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক যেমনটা আমি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পোস্টাল কোডটা দিয়ে দিবেন এবং সেকেন্ডারি দিকে চলে এসে এখানে কিন্তু ইটিন সার্টিফিকেটের নাম্বার দিতে হবে। তো যাদের ইটিন সার্টিফিকেট নেই তাদের জন্য শর্টকাট একটা বুদ্ধি শিখাইয়া দেই। ইটিন ডিজিট তো হচ্ছে বারো ডিজিটের হয়, তাই না? আপনি গুগলে সার্চ দেন ইটিন লেখা, লিখে সার্চ দিলে কিন্তু আপনার সামনে গুগলে অনেক ইটিন দেখাবে, সেইখান থেকে যে কোনো একটা ইটিনের নাম্বার নেবেন, লাস্টের দুই কিংবা তিন ডিজিট আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। আমিও কিন্তু ঠিক সেম টু সেম দিয়েছি। তার পরবর্তীতে একটা ইউজার আইডি আপনাকে ক্রিয়েট করতে হবে। ইউজার আইডি আপনার আপনার নাম দিয়ে ক্রিয়েট করতে পারেন। তো লাইক আস আমার নামটা এখন কিন্তু বর্তমান সময়ে অ্যাভেলেবল রয়েছে, ভবিষ্যতে গিয়ে হয়তো বা ইউজার সংখ্যা বৃদ্ধি পাবে, সকলের নাম অ্যাভেলেবল থাকবে না। তার পরবর্তীতে কনফার্ম নামক যে বাটন রয়েছে সেখানে চাপ দিতে হবে। প্লিজ ইন্টার বিনিময় পিন, অর্থাৎ বিকাশের পিনের পাশাপাশি আপনাকে বিনিময় দিয়ে ট্রান্সফার করতে হলে বিনিময়ের একটা পিন দিতে হবে এবং বিনিময়ের পিন সংখ্যা হবে কিন্তু ছয় ডিজিটের। তো ছয় ডিজিটের পিনটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। পিনটা দেওয়ার পরবর্তী সময় এখানে আপনি কিন্তু নিচের দিকে সাবমিট নামক একটা বাটন দেখতে পাচ্ছেন, সাবমিট নামক বাটনটা দিয়ে দিবেন। এখানে সংখ্যাই শুধুমাত্র দিবেন, আলাদা কিছু দিবেন না। কংগ্রাচুলেশন কিন্তু দেখতেই পাচ্ছেন। এখন আমরা ব্যাক টু বিকাশ হোমে চলে যাব, বিকাশ অ্যাপসে। তো আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু শেষ। ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরও ইনফরমেটিভ এরকম ভিডিও পেয়েই যাবেন।
এখন চলে এসে আমরা যদি বিনিময়ে আবার ক্লিক করি, ক্লিক করে এখান থেকে আমরা বিনিময়ে যদি ঢুকে যাই তাহলে কিন্তু আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি বেশ কিছু অপশান দেখতে পাবেন, ডাইরেক্ট পে, তাছাড়া এখান থেকে আপনি কিন্তু ভিউ প্রোফাইল নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনার প্রোফাইলের এ টু জেড ডিটেলস কিন্তু এখানে থাকতেছে। তো এইখান থেকে ডাইরেক্ট পে অপশান দেখতে পাবেন, request to pay, request notification, এই অপশানগুলোর কাজ কি সেটাও আমি আপনাদেরকে জানাবো। তারপর এইখান থেকে ডাইরেক্ট পে অপশান যেটা রয়েছে সেখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে কিন্তু এখানে আপনাকে মূলত প্রথমে আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন, যাকে টাকাটা পাঠাবেন। তো সেক্ষেত্রে আমি লাইক অ্যাস একশো টাকা পাঠালাম, দেখি এখানে চার্জ কত টাকা আসে এখানেই বোঝা যাবে। তো রিসিভার ইউজার আইডি, যার কাছে টাকা পাঠাবেন তারও কিন্তু একটা ইউজার আইডি থাকবে, আপনার মতো ইউজার আইডি তাকেও কিন্তু ক্রিয়েট করে নিতে হবে। সেটা হয়তো বা রকেট অ্যাপস হোক কিংবা বর্তমান সময়ে যে সকল ব্যাংকের সঙ্গে এই যে বিনিময় সার্ভিসটা যুক্ত রয়েছে সেই সকল bank হোক না কেন, কোন কোন bank রয়েছে তাও ভিডিওতে জানিয়ে দিব। তো রিসিভার নেম দিয়ে এইখান থেকে আপনি পারপাস কি কারণে টাকা পাঠাচ্ছেন, লাইক অ্যাস আমি ধার, তার পরবর্তীতে প্রসেস নামক কিন্তু একটা বাটন দেখতে পাচ্ছেন। তো ক্লিক করলে এরকম অপশান ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একশো টাকায় কিন্তু এক টাকা বিকাশ চার্জ নিচ্ছে। এখানে কিন্তু বাংলাদেশ bank কোনো ধরনের চার্জ নিচ্ছে না, যদিও বিনিময় কিন্তু বাংলাদেশ ব্যাংকের একটা নিজস্ব সার্ভিস। তো আমরা এত টাকা পাঠাবো না, জাস্ট টেস্টের জন্য যেহেতু করতেছি, তো আমরা কিন্তু এই একশো টাকাটা বাদ দিয়ে পঞ্চাশ টাকা প্রথমে আমরা টেস্ট করে দেখি আসলে পার হয় কি হয় না। তো আমরা পঞ্চাশ টাকা দিলাম। তারপর এখন বিকাশের যে পিনটা রয়েছে পাঁচ ডিজিটের, সেই পিনটা কিন্তু আমাদের এখানে দিয়ে দিতে হবে। পিনটা দিয়ে আমরা কনফার্ম যে বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিব। তার পরবর্তীতে এরকম একটা নতুন ইন্টারফেস ওপেন হবে। এখানে কিন্তু আপনার বিনিময়ের যে পিনটা রয়েছে সেই পিনটা এখন দিয়ে দিতে হবে। বিনিময়ের পিনটা আপনি প্রথমে সেট করে নিয়েছিলেন ছয় ডিজিটের, সেই ছয় ডিজিটের পিনটা কিন্তু আপনি এখানে দিয়ে নেবেন। তো এই ক্ষেত্রে আপনি যদি পিনটা দিয়ে দেন আপনার কিন্তু কাজ অলমোস্ট শেষ বলা যেতেই পারে। তারপর সাবমিটে ক্লিক করলেন, আপনার ট্রানজ্যাকশন কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। এখন চলে আসা যাক বর্তমানে বিনিময়ে গেটওয়ের সঙ্গে কোন কোন bank যুক্ত রয়েছে। প্রথমে সোনালী bank, পরবর্তীতে রয়েছে Islami bank Bangladesh limited, BRAC bank, Instant bank, Mutual Trust bank, Midland bank, Pubali bank, Al Arafah Islamic bank, United Commercial bank এবং ডাচ বাংলা bank. পরবর্তীতে গিয়ে বাংলাদেশের যেই সকল এমএফএস কিংবা mobile banking সার্ভিস রয়েছে, সেটা নগদ বলুন কিংবা অন্যান্য উপায়, তারাও কিন্তু এর সঙ্গে যুক্ত হয়ে থাকবে বা শিওর ক্যাশ। তো সেক্ষেত্রে হয়তোবা দেখা যাবে ছয় সাত মাসের মতো একটা সময় লাগবে। তার পরবর্তীতে সকল mobile banking যখন যুক্ত হবে প্লাস bank যুক্ত হবে, তখন এই সার্ভিসটা আরও উন্নত কিন্তু হয়ে যাবে। তো এটা নিয়ে আপনার কি ওপিনিয়ন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বুঝতে কোনো বিষয়ে অসুবিধা হলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান বস।
এখানে যে চার্জের বিষয়টি চলে আসে, একশো টাকায় যদি এক টাকা চার্জ হয় তাহলে এক হাজার টাকায় কিন্তু দশ টাকা চার্জ আসতেছে এবং বিকাশটাই কিন্তু সেই চার্জটা নিচ্ছে। তো চার্জের বিষয়টা হয়তোবা বেশি নয়, একশো টাকায় এক টাকা, বাট এটা আমার কাছে একটু হলেও কিন্তু বেশি লেগেছে। ব্যাংক সময়ের ক্ষেত্রে কিন্তু লাখ টাকাও যদি আপনি ট্রান্সফার করতে চান অন্য কারো অ্যাকাউন্টে, সেক্ষেত্রে দেখবেন সাতাশ সাতাশ টাকা চার্জ। সেখানে একশো টাকায় যদি এক টাকা চার্জ হয় তাহলে বুঝতেই পারতেছেন এখানে কীরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে বেশি টাকা ট্রান্সফারের ক্ষেত্রে। আপনাদেরকে ওপিনিয়ন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান এই বিষয়ে। এটা কি বিকাশ ভালো করছে? ভালো করলে ইয়েস লিখে জানান, আর খারাপ লাগলে নো লিখে জানাতেই পারেন।